আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের কাছ থেকে এই ধরনের হাই কোয়ালিটির টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন বানিয়ে নিয়ে আপনারা কীভাবে বিজনেস করবেন, কোথা থেকে অ্যাপ্লিকেশন প্রমোট করবেন, কীভাবে ইউজার সংগ্রহ করবেন, মাসে কত টাকা ইনকাম করতে পারবেন, এইগুলো নিয়ে আলোচনা করব, বা দৈনিক কত টাকা এই একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইনকাম করবেন। তো ফার্স্টেই আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বোঝাই দিই, আপনারা পয়েন্টগুলো শুধু মনে রাখেন। আমাদের এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আগের পার্টে যে ভিডিওগুলো ছাড়ছি তার থেকেই ইম্পর্টেন্ট আমাদের এই ভিডিওটা, কারণ এই ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই অ্যাপসের মেইন ইনকামটা। অনেকেই ভিডিও ছাড়ে, আমি নিজেও ভিডিও ছাড়ছি অনেক, কিন্তু মেইন কোনো আলোচনা করা হয় না। তো ভাবলাম একটি ভিডিওর মাধ্যমে এ টু জেড ক্লিয়ার করে দিই, জানি এই ভিডিওটা দেখে আপনাদের কোনো চিন্তা বা আমাকে জানি এক্সট্রা কোনো প্রশ্ন জানি না করা যায়, আপনি পানির মতন বুঝে যাবেন। যার তারপর ভিডিও দেখার পর যার ভালো লাগবে সে অ্যাপ্লিকেশন নেবে, যার ভালো লাগবে লাগবে না তার অ্যাপ্লিকেশনের দরকার নেই। কিন্তু আপনাদের তো জানা উচিত যে এই অ্যাপ্লিকেশন থেকে কীভাবে বিজনেস করতে হয়, কীভাবে অ্যাপ্লিকেশনে কাস্টমার সংগ্রহ করতে হয়, কীভাবে প্রমোট করতে হয়, কীভাবে পরিচালনা করতে হয়, এগুলো তো আপনাদের জানা দরকার, তাই না? তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তাদেরকে আমি একটি ইউজার অ্যাপ্লিকেশন দেবো। ইউজার অ্যাপ্লিকেশনটা কি অনেকে বোঝেন, এইটাই হচ্ছে ইউজার অ্যাপ্লিকেশন। যে অ্যাপ্লিকেশনে ক্লায়েন্টটা ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলবে, এটাকে বলে ইউজার অ্যাপ্লিকেশন। অ্যাডমিন প্ল্যান কি? অ্যাডমিন প্ল্যান হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা পরিচালনা করার জন্য যে অ্যাপ্লিকেশনটা আমি দেবো এটা হচ্ছে অ্যাডমিন প্ল্যান। এই যে এটা, এটা হচ্ছে এই অ্যাপ্লিকেশন অ্যাডমিন প্ল্যান। তো আমি অ্যাডমিন প্ল্যান দেবো। এই অ্যাপ্লিকেশনটা সরাসরি ফাইল আকারে কিন্তু মানুষের মাঝখানে শেয়ার করা যায় না, একটি ডাউনলোড লিঙ্ক বানিয়ে দেবো। এই ডাউনলোড লিঙ্কের মাধ্যমে আপনার যেখানে পেস্ট করে দেবে ওখান থেকে তারা ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করলো, অ্যাকাউন্ট ক্রিয়েট করলো। এখন এই কারা ডাউনলোড করবে, কারা অ্যাকাউন্ট করবে, অ্যাপ্লিকেশনে কাস্টমার প্রথম কোথায় পাবেন? এখন এই অ্যাপ্লিকেশনে কাস্টমার খোঁজার কয়েকটা স্টেপ আপনাদের বলে দিই। আপনারা হয়তো আপনাদের বন্ধুর বন্ধু বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাদেরকে মানুষের মাঝখানে ছড়িয়ে দিতে বলবেন। কীরকম ধরেন আপনার বন্ধুর কাছে আপনি দিয়েছেন, আপনার বন্ধুরও তো আরও বন্ধু থাকে, বড় ভাই বোন, তাদের কাছে দেবে, আস্তে আস্তে এই অ্যাপ্লিকেশনটা আস্তে আস্তে বড় হবে। কখনো চিন্তা করেন না যে একদিনে বিশাল বড় হয়ে যাবে, আস্তে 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 বড় হবে। যত ধৈর্য ধরে থাকবেন তত আপনার আস্তে আস্তে বড় হয়ে তারপরে আস্তে আস্তে বেশি টাকা ইনকাম হবে। তো এখানে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে কাস্টমার আনবে। তারপর হয়েছে টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা চ্যানেল, যেটাই থাকুক না কেন, এখানে বড় কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ বা সংগ্রহ করার ট্রাই করবেন। ওখানে পোস্ট করে যদি অ্যাপ্লিকেশনটা ছাড়েন ওখান থেকে কিন্তু অনেক ইউজার আসতে পারে।
তারপর হয়েছে আপনার অ্যাপ্লিকেশন নিয়ে হয়তো আপনি একটি ভিডিও বানাবেন অথবা বড় কোনো ইউটিউবার দিয়ে ভিডিও বানাবেন। ভিডিও বানানোর পর হয়তো আপনার ইউটিউব চ্যানেল খুলে ছাড়বেন অথবা বড় কোনো ইউটিউব চ্যানেলে ছাড়বেন। ইউটিউব চ্যানেল ছাড়ার পর ওখান থেকে অনেক ভিউ আসবে। যেরকম আপনি আমার ভিডিওটা এখন দেখতেছেন, এটা তো কিন্তু আমি ইউটিউবেই পাবলিশ করছি। সেম এরকম যদি এই ভিডিওগুলো ছাড়েন, আপনার ভিডিও দেখে অনেক কাস্টমার আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওখানে কিন্তু গেম খেলবে, এখানে কিন্তু আপনার কাস্টমার আসতেছে। ইউটিউবে প্রমোট করবেন অথবা ফেসবুকে, যেখানে পারেন এই প্রমোটের মাধ্যমে আপনার কাস্টমার সংগ্রহ করে নিতে পারবে। এখন বলতেন ভাই, প্রমোটের মাধ্যমে কাস্টমার কাস্টমার সংগ্রহ করে নিলাম, আমার অ্যাপ্লিকেশনের কাস্টমারও ভালো হলো, এখন মেইন ইনকামটা কীরকম? যত কাস্টমার হবে আপনার অ্যাপ্লিকেশনে তত ইনকাম। কীরকম কাস্টমার কি ইনকাম, মানুষ যত জয়েন হলে কি ইনকাম, তাহলে তো আপনি একটা ফোন থেকে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন না। আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে না, একদম রিয়াল মানুষ লাগবে, রিয়াল অ্যাকাউন্ট লাগবে। কেন রিয়াল অ্যাকাউন্ট লাগবে? রিয়াল অ্যাকাউন্ট রাখার কারণ হলো এই অ্যাপ্লিকেশনে ম্যাচগুলো সাজাবেন অ্যাডমিন প্যানেল থেকে। কীভাবে ম্যাচ সাজাবেন এই অ্যাপ্লিকেশন সম্পর্কে যদি আপনি জানেন, আমাদের অ্যাপ্লিকেশন নিয়ে অনেকেই অনেক কিছু জানেন না, তো তাদের জন্য বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে যান। প্লে লিস্টে লুডো টুর্নামেন্ট ভাষণ নামে, ভাষণ ফোর নামে একটা প্লে লিস্ট আছে। আমাদের টুর্নামেন্ট অ্যাপসে কয়েকটা ভাষণ আছে, তো ভাষণ এইটা হচ্ছে ফোর, এই ভাষণ ফোর নামে একটা প্লে লিস্ট আছে। এই প্লে লিস্টটা ফলো করলে এ টু জেড গাইডলাইন শেখানো আছে, একটা অ্যাডমিন কীভাবে একটা অ্যাপ্লিকেশন পরিচালনা করতে হয়, অ্যাডমিন প্ল্যান কন্ট্রোল করতে হয়, সকল কিছু শেখানো আছে। তো ওই ভিডিও থেকে আপনি অ্যাডমিন প্ল্যানটা কন্ট্রোল করা বা পরিচালনা করা শিখে নেবেন। শিখে নেওয়ার পর আপনি ম্যাচ সাজাবেন। ম্যাচ সাজানোর পর এখানে ম্যাচটা কীভাবে কী সাজাবেন, ম্যাচটা সাজানোর যেটা হয়েছে আপনার, ধরেন একটা ম্যাচ সাজালেন পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দুজনে জয়েন হবে। দুজনে জয়েন হলে একজন উইন হবে, দুজন তো কিন্তু উইন হবে না, যে কোনো একজন উইন হবে। যে উইন হবে সে নব্বই টাকা পাইবে, যে লস হবে সে তো নাই, লস লস মানে তো শেষ। তাহলে দুজনে যখন ম্যাচে জয়েন হবে তখন কিন্তু একশো টাকা হয়ে যাবে, পঞ্চাশ পঞ্চাশ একশো। তো যখন উইন হবে পঞ্চাশ পঞ্চাশ একশো হলে যে উইন হবে তার নব্বই টাকা দিলেন, মাঝখানে দশ টাকা থাকলে এই দশ টাকা আপনার লাভ। প্রতি ম্যাচে চিন্তা করেন যদি দশ টাকা করে লাভ থাকে, প্রতিদিন যদি আপনি পঞ্চাশটা ম্যাচ অ্যাড করতে পারেন, পঞ্চাশটা ম্যাচ যদি খেলাইতে পারেন, তাহলে কিন্তু পাঁচশো টাকা আসতে আসতে একদম ঘরে বসে একদম নিশ্চিন্তে মোবাইল খেলেন, মোবাইলে গেম খেলে ভাই আপনি ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার, আপনি লুডো টুর্নামেন্ট খেলেন, লুডো গেম খেলেন, কেন লুডো গেম এমনিতে খেলেন কেন? এমনিতে খেললেও যদি আপনি পাঁচশো টাকা দৈনিক ইনকাম করতে পারেন তাহলে আপনার কোনো চিন্তা আছে? এখানে বকাবকি করে অনেকে কি কত কথাবার্তা বলে মোবাইল টিপের সাথে, মোবাইল টিপে যদি আপনি ইনকাম করতে পারেন তাহলে আপনার এখানে চিন্তা কিসের? এখান থেকে আপনি বসে বসে যদি পাঁচশো টাকা দৈনিক ইনকাম করতে পারেন, মাসিক ইনকাম আসে পনেরো হাজার টাকা। আমি কি পঞ্চাশটা ম্যাচের কথা বললাম মাত্র, পঞ্চাশটার বেশি কিন্তু অনেকে গেম খেলায়। আপনি যত বেশি ম্যাচ খেলবেন তত পঞ্চাশ। এখন এখানে আপনি প্রতি ম্যাচে আমি দশ টাকা করলাম, বড় বড় ম্যাচে পাঁচশো টাকার ম্যাচে আপনি বিশ টাকা তিরিশ টাকা রাখেন, এখানেও ইনকাম। মানে আপনি যত বেশি ম্যাচ অ্যাড করবেন তত বেশি ইনকাম।
তো যত বেশি ইউজার হইবে, এখন এই যে বললাম না কাস্টমার খুঁজতে হবে, কাস্টমার কেন খুঁজতে হবে? কারণ আপনি বেশি বেশি মেসেজ করবেন, বেশি বেশি কাস্টমাররা মেসেজ জয়েন হবে, বেশি বেশি মেসেজ জয়েন হলে বেশি বেশি আপনার ইনকাম। এই জন্য আপনার যত কাস্টমার হবে তত মেসেজ অ্যাড করতে পারবেন, তত ইনকাম। আশা করি এই ludo tournament plus free fire tournament অ্যাপ্লিকেশনের ইনকামের প্রসেসরটা বুঝতে পারছেন, প্রোমোটার সম্পর্কে বুঝতে পারছেন, কীভাবে কী করতে হয়, মাসিক কত টাকা ইনকাম করতে পারবেন, দৈনিক কত টাকা ইনকাম করতে পারবেন, এগুলো সম্পর্কে বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।